যারা যারা ওয়েট করছিলেন যে আপু ফিওনা কবে আসবে, ফিওনা কবে আসবে, ফিওনা আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট চলে আসছে এখন আমাদের স্টকে। যে যত পারে নিয়ে নেবেন, যে যত করে স্টক রাখতে চান স্টকে রেখে দেবেন। এখন আমরা যে প্রাইসে দিচ্ছি সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করছি, এই প্রাইসে আপনাকে ফিওনা কেউ দিতে পারবে না। এখন আরেকটা মজার কথা বলি, ফিওনার এখন কাজ কি কি, আপু ফিওনা কি কি কাজ করে, এইটাই আসলে সবাই জানার জন্য এতক্ষণ আপনারা অনেক অপেক্ষা করছিলেন। ফিওনার কাজটা বলে নিই। প্রথমে হচ্ছে এটা ওয়েট লস করে। এইটার প্রথমত হচ্ছে পাওয়ার হচ্ছে, এটা টার্গেট হচ্ছে তোমার ওয়েট লস করবে। এক মাসে আপনি যদি 4টা বক্সের একটা সেশন করেন, কারো কারো কমবে 5 কেজি, কারো কমবে 6 কেজি, কারো কমবে 7 কেজি, এমনকি কারো কমবে 8 কেজি পর্যন্ত। এবার যারা এতদিন ওয়েট করছিলেন যে আপু ফিওনা কবে আসবে, ফিওনা কবে আসবে, আপনাদের সেই কাঙ্ক্ষিত ফিওনা চলে আসছে আমাদের স্টকে। এখন যে যত পারেন স্টক করবেন। ফিওনা হচ্ছে একটা magical product for weight loss and হচ্ছে হোয়াইটনিং। যারা অগণিত ফিওনা নিতে চাচ্ছেন, এখন স্টকে অনেক সাপ্লিমেন্ট নিয়ে আসি, আমাদের ফিওনা অনেক নিয়ে আসি, যে যত পারেন স্টক করে রাখবেন। ওয়েট লস, কুরবানি ঈদ চলে আসতেছে, আমাদের সামনে আরো অনেকের বিয়ে, অনেকের প্রোগ্রাম, অনেকের হচ্ছে অনেক স্পেশাল ডেট আছে। আপু স্পেশাল ডেটের আগে আমি আমার নিজেকে একদম স্লিম অ্যান্ড ফিট বানাতে চাচ্ছি। যেই পছন্দের ড্রেসটা আমি এতদিন পরতে পারছিলাম না, সেই ড্রেসটা আমি পরতে চাচ্ছি। সো যারা একদমই পেট কমাতে চাচ্ছেন, ওয়েট লস করতে চাচ্ছেন, এক মাসে যারা 8 কেজি পর্যন্ত কমাতে চাচ্ছেন, ফিওনা ফাইবার কোলাজেন সাপ্লিমেন্টের আমাদের লিমিটেড এডিশনটা মাস্ট have. আরেকটা কথা, মজার কথা হচ্ছে যে যারা হোয়াইটনিংও চাচ্ছেন, যে আপু আমি ওয়েট লস প্লাস হচ্ছে হোয়াইটনিং চাচ্ছি, এর আরো বিস্তারিতভাবে আমি লাইভে আপনাদের ডিসক্রাইব করে দিয়েছি যে আপু এটার আর কি কি কাজ আছে। এটা কিন্তু মেল ফিমেল বোথ খেতে পারবে। এরকম স্যাশে পাবেন আপনার একটা বক্সে 8টা স্যাশে পাবেন, এরকম এই স্যাশেগুলো আপনার 8টা পাবেন। একটা স্যাশে আপনি যেটা করবেন, 240 ml পানিতে হচ্ছে মিক্স করে দেন হচ্ছে এটা খাবেন। এই হচ্ছে একটা কথা। আরেকটা কথা, যখন আপনি ফিওনা ফাইবার কোলাজেন সাপ্লিমেন্ট খাবেন তখন আপনাকে কি কি মেনটেন করতে হবে লাইভে বলা আছে, লাইভ এখনই গিয়ে দেখবেন। আর লাইভে আমার ডিটেলস বলা আছে কিভাবে ডায়েট মেনটেন করবেন, কিভাবে নিজেকে কন্ট্রোল করবেন এই সময়কালীন যখন আপনি সেশনটা রানিং করছেন, ঠিক আছে। আরেকটা মস্ত বড় কথা হচ্ছে, আমরা যখন ফিওনা খাবো পর্যাপ্ত পরিমাণে ঘুম অ্যান্ড পর্যাপ্ত পরিমাণে পানি আমাদের খেতে হবেই। আর ফিওনা খাওয়ার পরে যারা বিফোর অ্যান্ড আফটার পিকচার্স আমাদেরকে শেয়ার করতে পারবেন, যারা আমাদেরকে এইভাবে রিভিউ দিতে পারবেন, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় gift from Fiona fibre collagen সাপ্লিমেন্টের তরফ থেকে, ঠিক আছে। সো এই হচ্ছে, এই জিনিসটা কেউ মিস করবেন না, এই সুপার ডুপার অফার কেউ মিস করবেন না। এইটা আমরা 4 বক্সের প্রাইস মাত্র রেখেছি 5000 টাকারও কম।
সো এখনই গেস করে ফেলেন যে কত টাকায় আমরা দিচ্ছি, অ্যান্ড এখনই বক্সে চলে যাবেন, দ্রুত থেকে দ্রুততর দৌড়াতে দৌড়াতে যাবেন, কারণ আপনার আগে অনেকে বুকিং দিয়ে রেখেছে। ফিওনা ফাইবার কোলাজেন সাপ্লিমেন্ট বাংলাদেশে এই প্রথমবার সব একদম অনলাইন কাঁপানো একটা সাপ্লিমেন্ট, যেটা আপনার বোথ ওয়ার্ক করবে, হোয়াইটনিং প্লাস হচ্ছে তোমার ওয়েট লস। এই সাপ্লিমেন্টটা এই দামে আমি আপনাকে বলছি, চ্যালেঞ্জ করছি যে এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না একদমই। আপনি যদি Fency Skin Care Products page থেকে নেন তাহলে আপনি একদম নিশ্চিন্তে, মানে আপনি ঘুমাতে ঘুমাতে আমাদেরকে রিভিউ দিতে পারবেন জাস্ট হচ্ছে ফিওনা ফাইবার কোলাজেন সাপ্লিমেন্টটা খেলে। এটা আমার একটা লাভি আইটেমস, কারণ আমি এটা খেয়ে আমার পেটটা কমেছে, অ্যান্ড পেট কমানোর পরে আপনাদেরকে অনেক সুন্দর রিভিউ দিয়েছিলাম অনেক আগে থেকেই। আর এখন আমাকে দেখেন, আমি একটু পরে বের হয়ে যাচ্ছি, অ্যান্ড আমি কিন্তু আমার সুন্দর সেই ড্রেস, আমার পছন্দের ড্রেস পরতে পেরেছি। যারা আপনারা এরকম চাচ্ছেন যে আপু আমার সেই পছন্দের ড্রেসটা আমি পরতে পারিনি জাস্ট because আমার পেটটা অনেক বড়, জাস্ট because of আমার হচ্ছে অনেক বেশি স্বাস্থ্য বেড়ে গেছে, সো আমরা যারা হচ্ছে চাচ্ছি যে আপু আমি একটা স্পেশাল ডেটে স্পেশাল একটা ড্রেস পরে আমি স্পেশাল ভাবে আমি সেজে গুজে যেতে চাচ্ছি, যারা নিজেকে স্লিম এন্ড ফিট করতে চাচ্ছেন অবশ্যই ফিওনা নিতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ, টেক কেয়ার, দেখা হবে আরেকটা লাইভে অর আরেকটা শর্ট ভিডিওতে। Thank you.